নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি অন্য একটা রান্না নিয়ে। আজকে আমি তৈরি করব আড় মাছের কালিয়া। হ্যাঁ, আমরা সবাই আড় মাছ খাই না ঠিকই, কিন্তু একবার খেয়ে দেখবেন এই আড় মাছের স্বাদ কিন্তু খুব সুন্দর। আজকে চলুন দেখে নিই কীভাবে তৈরি করব এই আড় মাছের কালিয়া। আড় মাছের কালিয়া করার জন্য আমি নিয়েছি চার পিস আড় মাছ, নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি বেটে রেখেছি, একটা ছোটো সাইজের টমেটো, এটাও পেস্ট করে রেখেছি, নিয়েছি চারটে কাঁচা লঙ্কা এই যে, আর এক ইঞ্চি আদা কুড়ে রেখেছি, আর ছটা রসুন সেটাও কুড়ে রেখেছি। নিয়েছি স্বাদ মতো নুন, চিনি, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, নিয়েছি ধনে গুঁড়ো, হলুদ, আর একটুখানি টমেটো সস নিয়েছি এই ওয়ান টেবিল স্পুন মতো, নিয়েছি কিছুটা ধনে পাতা। এবার আমি মাছটা ভাজতে দেবো। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো এতে। আমি মাছগুলোকে একটুখানি কড়া করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি আগে থেকেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখুন দুটো পিসই সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। বাকি মাছ দুটো আমি তেলে দিয়ে দিলাম। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দুটো কাঁচা লঙ্কা প্রথমে ফাটিয়ে দিয়ে দেব। এবার এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে নেড়ে নেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে একটুও কাঁচা গন্ধ না থাকে। আমি এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। দেখুন আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেলে আমি আদা কোড়াটা দিয়ে দেবো।
আমার রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আদা কোড়া। আদাটাকেও নেড়ে নিয়ে আমি টমেটোটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি টমেটো, নুন, চিনি, হলুদ আর ধনে গুঁড়ো। এবার এগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। মশলাটা একটু কষানো হয়ে গেলে আমি টমেটো সসটা দিয়ে দেবো। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি টমেটো সসটা দিয়ে দিলাম। আমার মশলাটা পুরোটাই কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে মাছ চারটে দিয়ে দিলাম। এবার আমি এখানে হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি গ্রেভি থেকে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। এবার আমি এই গ্রেভিটাকে দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব। দেখুন আমার গ্রেভিটা কি সুন্দর ফুটছে। আমি এই পর্যায়ে এর মধ্যে হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা কুচিটা। আমার আড় মাছের কালিয়া সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমার আড় মাছের কালিয়া। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন।
দেখুন, তৈরি হয়ে গেল আমার আড় মাছের কালিয়া। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারাও একবার এইভাবে আড় মাছের কালিয়া করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এই একটা মাছ দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো অন্য কোনো রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।